কোর্টের ভেতরে ভজন মিত্তি ও সিংহা পরিবারকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি একদিকে ভজন মিত্তির সাথে সিংহার পুরো পরিবার, আর অন্যদিকে রয়েছে পড়শি, আর পড়শির সাথে রয়েছে গীতা। গীতা নিয়ে এসছে পড়শিকে কোর্টে। এদিকে ভজন মিত্তি ও সিংহা পরিবারের সাথে মুখোমুখি হয়েছে গীতার। আর যখনই পড়শিকে এরকম সাজগোজ দেখতে পারে, তখনই অধরা বলতে থাকে, আচ্ছা তুমি কি কোর্টে এসেছো না কোনো দ্বিধাগমনে এসেছো? নিশ্চয়ই কোনো নতুন প্রেমিক পেয়েছো বুঝি? আর এই কথাটা ভীষণভাবে আত্মসম্মানে রেগে গিয়েছে পড়শির। আর বলে, তুমি কিন্তু তোমার মুখ সামলে কথা বলো। গীতা বলে, অধরা ম্যাডাম, এটা কোর্ট, আর না হলে তোমাকে বুঝিয়ে দিতাম যে কত ধানে ঠিক কত চাল হয়। আর তারপরে তো পড়শির সাথে ভালো মতনভাবে কথা কাটাকাটি হতে থাকে গীতার। তখনই ভজন মিত্তি গীতাকে জব্দ করতে এলে উল্টে ভজন মিত্তিকে জব্দ করে দেয় গীতা। তারপরে তো অধ্যায় গীতাকে আসে কিছু বলতে, আর তখনই গীতা অধ্যায়ের কলার ধরে বলে, বেশি একদম মুখ চালবে না, আজকে না তোমার কোর্টে পুরো বলো হরি হরি বল করে দেবো, তুমি পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, শুধু একবার কোর্টের ভেতরকে চলো। পরে গীতা সেখান থেকে চলে যায়। আর স্বস্তিক সেখানে এলে তখনই স্বস্তিকের পথ আটকায় অধ্যায় আর বলে যে কি ব্যাপার, আপনার কে গার্লফ্রেন্ডটা কে, আপনার গীতা আর নাকি পড়শি? তখনই ভীষণভাবে রেগে যায় স্বস্তিক আর বলে, মুখ সামলে কথা বলো, কি আলতু ফালতু কথা বলছো তুমি? অধ্যায় বলে, হ্যাঁ আমি ঠিকই তো বলছি, পড়শি তোমার প্রেমিকা না তোমার স্ত্রী গীতা? আর তো কনফিউজ হয় যে তুমি কার হিরো। তখনই তো ভীষণভাবে রেগে গিয়েছে স্বস্তিক আর টসি কষিয়ে একটা থাপ্পড় মেরেছে অধ্যায়কে আর বলতে থাকে, মুখ সামলে কথা বলো, এই কথা তুমি যদি আর একবারও বলো না তাহলে কিন্তু তোমার অবস্থা একেবারে খারাপ করে দেবো, কোর্ট থেকে তুমি বাড়ি পর্যন্ত যেতে পারবে না। আর তারপরে স্বস্তিক সেখান থেকে চলে গেলে ভজন মিত্তি বলে, আরে আরে এই সমস্ত কথা সবাই বলতে পারে, কোর্টের ভেতর তো ওদেরকে আমি আচ্ছা মস্ত জব্দ করব, আপনারা এসব নিয়ে কোনো মাইন্ড করবেন না, আপনার ভেতরকে চলুন। অন্যদিকে তো বহ্নি মুখার্জি পড়শিকে যে তার শ্বশুরবাড়ি পাঠানোর চেষ্টা করেছিল সবারই আড়ালে লুকিয়ে লুকিয়ে সে আলোচনা করতে থাকে স্বাস্তিক। স্বাস্তিক বলে, কাজটা তুমি কিন্তু ভালো করোনি। বহ্নি মুখার্জি বলে, কি আর করব, তাছাড়া বাইরের একটা ঝামেলাকে নিয়ে আমাদের বাড়ির ভিতরে প্রবেশ করছে ওই গীতা, কাজটা আমি ভালোই করছি, যাদের বাড়ির বউ আমি ঠিক তাদের বাড়ি দিয়ে পাঠাচ্ছিলাম, আর এটাতে আমি কোনো ভুল বলে কিছু মনে করি না। আর এই বলেই তো তর্কাতর্কি হতে থাকে বহ্নি মুখার্জির সাথে স্বাস্তিকের। আর এদিকে কোর্টের ভেতরে জাজ চলে এলে গীতা বলতে থাকে, হুজুর দেখুন, এই মিনুকে এরা হত্যা করেছে এই অধ্যায় সিংহা এবং তার বন্ধুরা, তাকে নেশাগ্রস্ত অবস্থায় তাকে নির্যাতন করে ছাদ থেকে ফেলে খুন করে দিয়েছে। ভজন মিত্তি বলে, মিথ্যে হুজুর, এটা পুরোপুরিভাবে সাজানো গল্প। তারপরে ভজন মিত্তি একটা মিথ্যা গল্প সাজিয়ে পেশ করে হুজুরের সামনে। উনি গীতা পড়শিকে ডাকে কাঠগড়ায়, আর পড়শিকে কাঠগড়ায় ডেকে পড়শিকে বলে যে সেদিন মিনুর সাথে কি হয়েছিল তুমি সমস্ত ঘটনা খুলে বলো পড়শি। এবং পড়শি বলতে থাকে কাঁদতে কাঁদতে যে তার মিনুর সাথে, তার জীবনের একমাত্র সাথীর সাথে সে কী কী অন্যায় করেছে অধ্যায় এবং তার বন্ধুরা মিলে। তার যেভাবে বিয়েটা হয়েছিল এবং বিয়ের পর সেই মিনুর চিৎকার সে সহ্য করতে পারছিল না, তাই তো হুজুরের কাছে বারবার করে কাঁদতে কাঁদতে সমস্ত কথাই বলতে থাকে পড়শি। আর এদিকে ভজন মিত্তি বলে, হুজুর, এটা একটা পড়শির বানানো গল্প, ও তো চোখে দেখতেই পায় না, তাহলে কেন এরকম বলছে? আর তাছাড়া মিনুর হত্যা আর কেউ কিন্তু শুনতে পায়নি। মিনু যে চিৎকার করেছে আর পড়শিকে ডেকেছে, এ কথা কিন্তু পড়শি ছাড়া আর কিন্তু কেউ শুনতে পায়নি। আর তো কেউ কেউ বলেনি যে মিনু চিৎকার করেছিল, এটা ওর পুরোপুরিভাবে সাজানো গল্প। কিন্তু পড়শি তো ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। হুজুর প্রথম কেসের দিন কোনো কিছু না বুঝতে পারে আরও একটা নতুন নেক্সট ডেট দেয়। শুনে মিচকি মিচকি হাসতে থাকে ভজন মিত্তি। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।